আমাদের এই পৃথিবী, মানে এর জন্ম থেকে শুরু করে আজকের এই প্রাণের কোলাহল পর্যন্ত, এই পুরো গল্পটা কিন্তু দারুণ অবাক করার মতো, তাই না?
হ্যাঁ, সত্যি ৪.৬ বিলিয়ন বছর, ভাবা যায়?
একদম। তো হাতে থাকা কিছু সূত্র ধরে আজ আমরা ভাবলাম এই বিশাল যাত্রার মানে কিছু জরুরি বাঁক আর জীবনের উদ্ভবের যে অবিশ্বাস্য কাহিনী, সেটা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ, সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করা যাক।
লক্ষ্যটা হলো এই লম্বা ইতিহাসের মূল ঘটনাগুলো আর প্রাণের বিকাশের গল্পটা যাতে সহজে ধরা যায়।
ঠিক।
তাহলে চলুন একদম শুরুতে যাই, যখন পৃথিবী ছিল, কি বলে, ফুটন্ত লাভার একটা গোলক।
হ্যাঁ, তখন তো অক্সিজেন ছিল না, আজকের মতো এই চেনা সমুদ্র ছিল না।
ভাবতেই কেমন লাগে, যেন একটা বিশাল আগুনের গোলা।
ঠিক তাই। মহাশূন্যের ধুলো, গ্যাস এগুলোই মহাকর্ষের টানে জমাট বেঁধে তৈরি হয়েছে। কিন্তু জানেন তো, শুধু জমাট বাঁধলেই হয় না।
এর অবস্থানটাও তো খুব জরুরি ছিল।
একদম, মানে সৌরমণ্ডলের ঠিক সেই জায়গায় থাকা, যেটাকে বিজ্ঞানীরা বলেন হ্যাবিটেবল জোন।
যেখানে জল তরল থাকতে পারে।
হ্যাঁ, আর দুটো জিনিস খুব খুব জরুরি। এক হলো পৃথিবীর চুম্বক ক্ষেত্রটা,
যেটা সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচায়।
ঠিক, ওটা না থাকলে হয়তো বায়ুমণ্ডলই থাকত না, সূত্রগুলো তো তাই বলছে।
আর দ্বিতীয়টা?
চাঁদ।
হ্যাঁ, আমাদের চাঁদ। এর টানে পৃথিবীর ঘোড়াটা, মানে অক্ষের কোণটা স্থিতিশীল থাকে,
যার জন্য ঋতু পরিবর্তন হয় ঠিকঠাক মতো।
একদম।
এই সব কিছু মিলিয়েই কিন্তু প্রাণের জন্য একটা ধরন মঞ্চ তৈরি হল।
আচ্ছা, মঞ্চ তো না হয় তৈরি হলো, কিন্তু জীবন মানেই তো জল। সেই সময় তো চারিদিকে আগুন, পাথর, এত জল এলো কোত্থেকে? এটা তো একটা বেশ বড় প্রশ্ন।
হ্যাঁ, এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে। সবচেয়ে গ্রহণযোগ্য যে ধারণাটা, সেটা হল জল এসেছে আসলে মহাকাশ থেকে।
মহাকাশ থেকে? কিভাবে?
কোটি কোটি বছর ধরে ধূমকেতু, মানে বরফের বিশাল চাই, আর গ্রহাণু, অ্যাস্ট্রয়েড, এগুলো এসে পৃথিবীতে আছড়ে পড়েছে।
ভাবা যায়, বরফের গোলা এসে পড়ছে গরম পৃথিবীতে।
হ্যাঁ, আর কিছু সূত্র তো বলছে আমাদের সমুদ্রের জলের যে আইসোটোপিক গঠন, তার সাথে ওই গ্রহাণুর বরফের মিলও পাওয়া যায়। অনেকটাই তাই। তারপর পৃথিবী যখন আস্তে আস্তে ঠান্ডা হল, এই জমা হওয়া জলীয় বাষ্প বৃষ্টি হয়ে নামল, তৈরি হল আদিম সমুদ্র।
আর সেই সমুদ্রই হয়ে উঠল এক বিরাট ল্যাবরেটরি, তাই তো?
ঠিক বলেছেন, যেন এক বিশাল কেমিক্যাল ল্যাব, যেখানে জীবনের অণু তৈরি হওয়ার বিক্রিয়াগুলো শুরু হতে পারল।
দারুণ। আর তারপর সেই জলেই শুরু হলো প্রাণের খেলা, একদম ছোট্ট কোষ থেকে আজকের এত কিছু।
হ্যাঁ, প্রায় 3.8 বিলিয়ন বছর আগে ওই আদিম সমুদ্রে সম্ভবত কোনো গরম জলের উৎসের কাছে জন্ম নিল প্রথম সরল এককোষী জীব।
খুব সাধারণ।
খুব সাধারণ, কিন্তু এরপর এলো আসল বিপ্লব, সায়ানোব্যাকটেরিয়া, মানে নীলাভ সবুজ শৈবাল।
ওহ, এরা তো সালোক সংশ্লেষণ করতে পারত।
একদম। এরা সূর্যের আলো ব্যবহার করে শক্তি বানাতো আর উপজাত হিসেবে অক্সিজেন ছাড়তে শুরু করল।
এই ঘটনাই তো সেই গ্রেট অক্সিডেশন ইভেন্ট।
ঠিক ধরেছেন।
অক্সিজেনের মহাবিস্ফোরণ পৃথিবীর ইতিহাসে এক বিরাট মোড় ঘোরানো ঘটনা।
কারণ এই অক্সিজেনই তো পরে জটিল প্রাণের পথ খুলে দিল।
হ্যাঁ, বহুকোষী জীবের বিকাশের জন্য এই অক্সিজেনটা খুব দরকারি ছিল। ওই যে বলছিলেন না পৃথিবীকে নাট্যমঞ্চ ভাবার কথা?
হ্যাঁ হ্যাঁ।
তো এককোষী জীব ছিল প্রথম চরিত্র, সায়ানোব্যাকটেরিয়া এসে দ্বিতীয় অঙ্কের পর্দা তুলল। তারপর একে একে মঞ্চে এলো বহুকোষী জীব, মাছ, উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী।
আর একদম শেষে আমরা, মানুষ।
হ্যাঁ, বিবর্তনের দীর্ঘ পথ পেরিয়ে মানুষ।
এই নাট্যমঞ্চের উপমাটা আসলেই দারুণ, কিন্তু এখানে একটা অন্য প্রশ্ন আসছে মনে। এতদিন তো প্রকৃতি মানে বিবর্তন এই নাটকের কাহিনী লিখেছে, হ্যাঁ, কিন্তু এখন আমরা মানুষ, যারা এই মঞ্চের সবচেয়ে প্রভাবশালী চরিত্র হয়ে উঠেছে, আমাদের ভূমিকাটা ঠিক কি?
চরিত্র সাজিয়েছে।
আমরা কি শুধু অভিনেতা নাকি লেখকও?
এটাই কিন্তু এখনকার সবচেয়ে বড় প্রশ্ন এবং দায়িত্বও। আমরা এখন আর শুধু প্রকৃতির হাতে লেখা নাটকের অভিনেতা নই।
আমাদের হাতে ক্ষমতা আছে।
ঠিক, প্রযুক্তি আছে, জ্ঞান আছে, যা দিয়ে আমরা এই নাটকের গল্প বদলে দিতে পারি, ভালো দিকেও আবার
খারাপ দিকেও। পুরো মঞ্চটাই নষ্ট করে দিতে পারি।
একদম। সূত্রগুলোতেও কিন্তু বারবার এই সচেতনতার কথা বলা হয়েছে। আমাদের বুঝতে হবে এই গ্রহটা শুধু আমাদের একার নয়,
লক্ষ লক্ষ প্রজাতি আছে
যাদের সাথে মিলেমিশে থাকাটা জরুরি। আমরা এখন গল্পের সচেতন লেখক, পরিচালকও বটে। তাই আমাদের দায়িত্ব এই গ্রহকে বাঁচানো, এর জীব বৈচিত্র্য রক্ষা করা।
শুধু আমাদের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
হ্যাঁ, নাটকের পরের অঙ্কটা যেন ভালো হয়, খারাপ নয়।
তাহলে পুরো আলোচনাটা যদি এক ঝলকে দেখি, একটা উত্তপ্ত প্রাণহীন গোলক থেকে পৃথিবী ধীরে ধীরে প্রাণের যোগ্য হল, মহাকাশ থেকে জল এলো, সমুদ্রে জন্ম নিল সরল জীবন, আর তারপর দীর্ঘ বিবর্তনে আজকের এই জীবজগৎ।
আর সবচেয়ে বড় কথাটা হল, এই গ্রহের মঞ্চে আমরা এখন শুধু চরিত্র নই,
আমরা এর ভবিষ্যৎ নির্মাতা, রক্ষকও।
এই আলোচনা শেষে একটা ভাবনা কিন্তু থেকেই যায়।
কিরকম?
যদি পৃথিবী সত্যিই একটা বিরাট নাট্যমঞ্চ হয় আর আমরা এখন এর অনেকটা কন্ট্রোলকারী চরিত্র, তাহলে এই মঞ্চে আমাদের সবার মিলে পরবর্তী কাজটা কি হওয়া উচিত?
মানে এমন কি দৃশ্য আমরা যোগ করতে পারি?
হ্যাঁ, যা এই গ্রহের এই অসাধারণ গল্পটাকে আরও সুন্দর করবে, এর অকাল যবনিকা টানবে না। এই উত্তরটা খোঁজাটাই হয়তো এখন আমাদের সবচেয়ে জরুরি কাজ।